একজন স্ত্রীর সবচেয়ে বিশ্বাস ও ভরসার জায়গা হচ্ছে তার স্বামী। এই মানুষটা পাশে থাকলে মেয়েটা যে কোনো পরিস্থিতিতেই খুশি থাকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, এই তো দেখুন নারিকেল খেজুর গুড় নিয়ে বসে পড়েছি। আমাদের নিজের তৈরি খাঁটি খেজুর গুড় দিয়ে আজকে ভাপা পিঠা তৈরি করব। এখন একদম শীতের শেষে এখনো খেজুর গুড় তৈরি হচ্ছে। আর ভাপা পিঠা কিন্তু অনেকবারই বানানো হয়েছে শীতে। তবে আপনাদের ভাইয়া যেহেতু দেশে ছিল না, বাড়িতে ছিল না, ও ছিল সৌদি আরবে, এই জন্য তাকে ছাড়াই খেতে হয়েছে। আর মনের ভেতরে অনেক বেশি কষ্ট হচ্ছিল তার জন্য, কারণ এই ভাপা পিঠা খেতে আপনাদের ভাইয়াও ভীষণ পছন্দ করে। আজকে সকালের নাস্তায় ভাবতেছি ভাপা পিঠা তৈরি করব। ভাপা পিঠাটা সকালে বা রাতে এই দুই টাইমে বেশি ভালো লাগে খেতে। ভাপা পিঠার জন্য এই তো নারিকেল ভেঙে নিলাম, এবার কুড়িয়ে নিচ্ছি। আর নারিকেল ভাঙতে গেলে হাসান তো কাছে এসে হাজির, কারণ নারিকেল খেতে পছন্দ করে। আর নারিকেলের পানিটা ওকে দেওয়া লাগে। হাসান কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি শান্ত হয়ে গেছে, সেটা আপনাদেরকে আগেই বলেছি। আর কি সুন্দর আমার পাশে থেকে পিঠা বানানো দেখতেছিল। ভাপা পিঠা বানানো একদমই সহজ আর খুব তাড়াতাড়ি পিঠাগুলো বানানো যায়। আর এই তো আমি নারিকেল কুড়ানোর পরে আবার গুড়টাকে কেটে নিচ্ছি। ভাপা পিঠা অনেকবারই বানাইছি, কিন্তু আজকে বানানোটাই অনেক বেশি খুশি লাগতেছে। আসলে যে কোনো খাবার বা রান্না যদি প্রিয় মানুষের হয়ে থাকে আর সেটা রান্না করে যদি সেই মানুষটাকে খাওয়ানো না যায় বা খাওয়াতে না পারা যায়, তখন অনেক বেশি কষ্ট লাগে। আমাদের গ্রামে কিন্তু সকাল সকাল বা হচ্ছে রাতের বেলায় একটু একটু করে শীত এখনো পড়ে। আর এই তো সকালবেলায় যেহেতু একটু শীত আছে, এই জন্যই আমি পিঠাগুলো বানাচ্ছি। এই তো আমার মাটির চুলাতেই ভাপা পিঠাগুলো বানাবো। আর ভাপা পিঠা বানানোর জন্য চুলার উপরে কিন্তু পাতিল বসিয়ে দিচ্ছি। পাতিলের মধ্যে পানিও দেওয়া আছে। আর এখন শুধু চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। এদিকে এখন পাতিলের ভেতরের পানিটা বলক উঠে যাবে। আর এই তো আমি পিঠাগুলো রেডি করে নেব। পিঠা বানানোর জন্য চুলার উপরে পাতিল বসিয়েছি। আর এই পাতিলে কিন্তু একবারে তিনটা করে পিঠা বানানো যায়। আর তিনটা করে পিঠা বানানোর জন্য তিনটা সারা নিয়ে নিছি। মাটির এই ছোট ছোট বাটিগুলোকে আমরা কিন্তু সারা বলি। আর এই ছোট ছোট সারাতেই পিঠাগুলো দেখতে ভালো লাগে বানালে। গুড় আর নারিকেল একটু বেশি করেই দিব, কারণ আপনাদের ভাইয়ার এই খেজুর গুড়ের পিঠা খুব বেশি পছন্দের। আর ভাপা পিঠার মাঝখানে গুড় আর নারিকেল ভরা থাকলেই বেশি ভালো লাগে খেতে। আমি যে কোনো পিঠা পুলি নিজের হাতেই তৈরি করি। আর এই তো প্রিয় মানুষদেরকে খাওয়াই। আলহামদুলিল্লাহ সব পিঠা পুলি বানাতে পারি। আর এই তো নিজের হাতে বানিয়ে খাওয়াই, সেটা আরো বেশি ভালো লাগে। আমার এই চুলাটা এত সুন্দর হয়েছে বানানো, খুবই সুন্দর জ্বলে। আর এত তাড়াতাড়ি দেখুন একদম বলক উঠে গেছে পানির। এখন এই তো আমি একে একে পিঠাগুলো বসিয়ে দিব এর উপরে। নিচের পাতিলটা আলাদা, আর উপরে যে মাটির ঢাকনাটা দেখতেছেন ওটা কিন্তু আলাদা পিঠা বানানোর জন্য। পাতিলের উপরে সুন্দর করে মাটির ওই ঢাকনাটা বসিয়ে দিচ্ছি।
দিয়ে চারিদিক দিয়ে মাটি দিয়ে আটকে দিছি, যেন পানির ভাবটা চারিদিক দিয়ে বের না হতে পারে। আর এই তো এভাবেই পিঠাগুলো সুন্দর মতো বানানো যায়। একবারে তিনটা করে পিঠা বানানো যায়, এই জন্য খুব তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যায় বানানো। পিঠাগুলো বানাচ্ছিলাম আর কিন্তু প্রবাসী প্রিয় ভাই বোনদের কথাই ভাবতেছিলাম, কারণ তারা পরিবারের জন্যই, মানে পরিবারকে সুখে রাখার জন্যই, পরিবারের মানুষগুলোকে ভালো রাখার জন্যই নিজে কত কিছুই ত্যাগ করে। আর এই তো দেশের মানুষকে ছাড়া, দেশ ছাড়া কত কষ্টে থাকে তারা। সেই প্রবাসীদের কষ্টের টাকা দিয়ে আমরা কত কিছু পরিবারের মানুষগুলো খাওয়া দাওয়া করি, কত ভালো ভালো পোশাক পরি, কত ভালো মন্দ খাওয়া দাওয়া করি, আর ছেলে মেয়েদেরকে কত ভালোভাবে মানুষ করি। শুধুমাত্র কষ্ট করে সেই প্রবাসীটাই। আমার তরফ থেকে সবসময় প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া থাকবে, তারা যেন সুস্থ শরীরে এই দেশে আবারও প্রিয় মানুষদের কাছে ফিরে আসতে পারে। এদিকে তো অনেক কথাই বললাম, আর এই তো পিঠা দেখুন কি তাড়াতাড়ি বানানো হয়ে গেল। এই তিনটা হচ্ছে প্রথম, তারপরেও পিঠাগুলো কি সুন্দর হয়েছে, একটুও ভাঙে নাই। আর যে কোনো পিঠাই সুন্দর মতো হলে বানাতেও ভালো লাগে, আর ওই পিঠাগুলা খেতেও ভালো লাগে। অনেকগুলো পিঠাই বানিয়ে ফেলেছি। এদিকে আপনাদের ভাইয়াকে ডাক দিলাম গরম গরম পিঠা খাওয়ার জন্য। আর ভাপা পিঠা গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। পিঠা ভর্তি প্লেট আপনাদের ভাইয়ার হাতে ধরিয়ে দিছি। আমি বলতেছি তোমার ইচ্ছা মতো খাও, কারণ তার জন্যই বানানো। আর সে যদি ইচ্ছে মতো তৃপ্তি মতো খায়, এতে আমার অনেক বেশি শান্তি লাগবে। এখনো পিঠাগুলো বানানো শেষ হয় নাই, এদিকে আমি বানাচ্ছি আর আপনাদের ভাইয়া বসে বসে খাচ্ছিল। ও পিঠা খাচ্ছিল আর বলতেছিল অনেক বেশি মজা হয়েছে পিঠাগুলো। একদম খাঁটি খেজুর গুড় দিয়ে বানানো এই ভাপা পিঠা। গরম গরম পিঠা ভাঙলে ভেতর থেকে বের হচ্ছে খাঁটি গুড়ের ঘ্রাণ। ভেতরে খেজুর গুড়ে ভরা পিঠাগুলো ভাঙলেই দেখা যাচ্ছে খেজুর গুড়গুলো। দেখতে যেমন ভালো লাগতেছে, খেতেও অনেক বেশি মজার হয়েছে। একদম শীতের শেষের দিকে এখনো খেজুর গুড় তৈরি হচ্ছে। যারা সারা বছর ঘরে রেখে সংরক্ষণ করে খেজুর গুড় খেতে চাচ্ছেন, বানিয়ে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু এই তো স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর আমাদের খাঁটি খেজুর গুড় অর্ডার করার জন্য আপনাদেরকে অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হয় না। খেজুর গুড় অর্ডার করলেই পেয়ে যাবেন হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। আর এই তো তাসফিয়া হাসানও ওরাও অপেক্ষায় ছিল পিঠা খাওয়ার জন্য। পিঠা হওয়ার পরে দেখুন ওরা একা একাই নিয়ে নিয়ে খাওয়া শুরু করেছে। ওদের কাছেও ভীষণ মজা লাগতেছিল পিঠাগুলো। সকালের গরম গরম ভাপা পিঠা দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সে আগের দিনের স্বাদ, আগের দিনের ঘ্রাণ ফিরিয়ে আনতে আমি কিন্তু আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। খেজুর গুড় মানে আল্লাহর নিয়ামত। খেজুর রস থেকে তৈরি হচ্ছে এইরকম খাঁটি খেজুর গুড়। গাছিদের অক্লান্ত দিনরাত পরিশ্রম, ধৈর্যের মাধ্যমে তৈরি হচ্ছে আল্লাহর নিয়ামত এই খাঁটি খেজুর গুড়। খুব ভোরবেলা থেকে গাছিরা এই খেজুর রসগুলো নামিয়ে আনে, আর 4 থেকে 5 ঘন্টা জাল করার পরে তৈরি হয় এই খেজুর রস থেকে চার ধরনের গুড়। আপনাদের চাহিদা মতো, আপনাদের পছন্দ মতোই প্রতিনিয়ত আমরা কিন্তু নিজের হাতে এই গুড়গুলো তৈরি করে আপনাদের জন্য পাঠিয়ে দিচ্ছি।